ঠিক আহলে হাদিস এটা বৈশিষ্ট্যগত নাম। আহাল মানে অনুসারী, হাদিস মানে কোরআন ও হাদিস, রাসূলের মুখনিসৃত বাণীও কি হাদিস। তার মানে যারা সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করে তাদের বৈশিষ্ট্যগত নাম কি? আহলে হাদিস। এবারে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের উপরে থাকবে। 187 নম্বর আয়াত, সূরা আরাফ 7 নম্বর সূরা। ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক। আল্লাহ বলছেন, আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের উপরে থাকবে, ওয়া বিহি ইয়াদিলুন, তারা সে অনুযায়ী হক ইনসাফ প্রতিষ্ঠা করবে। আল্লাহ বলছেন এই আয়াতে একটা দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই থাকবে। লা তাজালু তাইফাতুন, একটি দল। হাদিস সহিহ মুসলিমের 1920 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কি বলছেন? সূরা আরাফের 187 আয়াত। আল্লাহ বলছেন, আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের ওপরে থাকবে। এটা আল্লাহ বলছেন একটা দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 1920 নম্বর হাদিসে বলছেন, আমার উম্মতের মধ্যে একটি দল হকের ওপরে থাকবে। আল্লাহ বলছেন একটি দল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দল। মুসনাদে আহমদ 4131 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একটা সোজা সহজ সরল সোজা রেখা টানলেন, টেনে বলছেন হাজা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়ান শিমালিহি, এরপরে তিনি ডানে বামে আরো অনেক আঁকা বাঁকা রাস্তা টেনে বলছেন হাজি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনাশ শাইতান। সাহাবারা শোনো, এগুলিও রাস্তা, তবে আমি যেই সহজ সরল সোজা একটা রাস্তা রেখা টানলাম, এটা হলো আল্লাহর রাস্তা। আর ডানে বামে যত রেখা টানলাম এগুলিও রাস্তা, তবে প্রত্যেক রাস্তা হলো শয়তানের রাস্তা। সঠিক রাস্তা কয়টা? একটা। আমরা সূরা ফাতিহায় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতিপালক আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের অন্তর্ভুক্ত করো। সঠিক সহজ সরল একটি রাস্তা হয়, আর ভ্রান্ত আঁকা বাঁকা এগুলি অনেক রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল সোজা রেখার উপরে তার আঙুলটা রেখে বলছেন, সাহাবীগণ, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হলো আমার পথ, ফাত্তাবিউহু, এই পথের অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা শয়তানের অন্যান্য আঁকাবাঁকা পথের অনুসরণ করো না। সূরা আনআম 153 আয়াত তেলাওয়াত করলেন। আঁকাবাঁকা রাস্তায় তিনি আঙুল দেননি, তিনি সহজ রেখায় রাস্তায় আঙুল দিয়ে সূরা আনআমের 6 নম্বর সূরা 153 আয়াত তেলাওয়াত করে বলছেন, শোনো, আমি যেই সরল রেখার আঁকা টানলাম, রেখা টানলাম, আন্না হাদা সিরাতি মুস্তাকিমান, এটাই হলো আমার পথ, এটাই হলো আল্লাহর পথ। তিনি বললেন যে আঁকা বাঁকা যত পথ সব শয়তানের, সঠিক রাস্তা একটাই, সেটাই হলো আল্লাহর রাস্তা। সঠিক একটাই। উম্মত সঠিকের উপরে থাকবে একদল, আল্লাহর সৃষ্টির ভিতরে সঠিক হকের উপরে থাকবে একদল। এবারে আপনি তিরমিজি 2641 নম্বর হাদিস খুলেন। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল জাতির হয়েছিল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরায়েলের হয়েছিল। হাজওয়ান্না আলী বিন নাল, যেমন দুই পায়ের জুতা সমান, যেমন দুই পায়ের জুতা সমান, ঠিক ইহুদি খ্রিস্টান যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। 1450 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিমগণ তাদের শিক্ষা, সংস্কৃতিতে, রাজনীতিতে, অর্থনীতিতে, পারিবারিক নীতিতে, সামাজিক নীতিতে, সর্ব অঙ্গনে ইহুদি খ্রিস্টানের নীতি মেনে চলবে। তারা আপনি আজকে বাস্তব প্রত্যক্ষদর্শী, সব জায়গাতে অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গনে আজকে নামে মাত্র মুসলিম, কিন্তু গোলামিতে এরা ইহুদিদের গোলাম।
সব জায়গাতে নামে মাত্র মুসলিম, কিন্তু এদের নীতি নৈতিকতা খ্রিস্টানের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা 1450 বছর পূর্বে বলে গেছেন। ইহুদি খ্রিস্টান বানি ইসরায়েল জাতি যেমন হয়েছে, আমার মুসলিম উম্মত তেমন হবে। একেবারে এই কথা বোঝাতে গিয়ে বললেন, দুই পায়ের জুতা যেমন সমান, ঠিক বানি ইসরায়েলের নীতি আর মুসলিমদের নীতি হবে একই। তার এখন শিক্ষানীতিতে বলেন, রাজনীতিতে বলেন, অর্থনীতিতে বলেন, সমাজনীতিতে বলেন, অফিস আদালত কোর্ট কাচারি সব জায়গাতে আজকে আপনি মুসলিম ঘরে জন্ম, কিন্তু আপনার নীতি নৈতিকতার গোলামির ক্ষেত্রে আপনি ইহুদি খ্রিস্টানের গোলাম। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1450 বছর পূর্বে। হাদিসটা তিরমিজি 2641 নম্বর হাদিস। তিনি বলছেন, ইহুদি খ্রিস্টান মায়ের মতো যদি জেনা করে মায়ের সাথে, মুসলমানগণ মায়ের সাথে জেনা করবে। তার দুটি পাপ করে মুসলমান প্রমাণ করেছে তারা মায়ের সাথে জেনা করছে। এক হচ্ছে সুদের পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহামু রিবা ওয়া ইয়ালামা সাদমিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান, যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খায় সে যেন 36 বারেরও বেশি জেনা করলো। 36 বার জেনা করলে যেই পাপ, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ। সুদের পাপ থেকে ফিরে আসেন। আজকে গোটা পৃথিবীতে এই পুঁজিবাদী, এই ভোগবাদী সুদী অর্থনীতির গোলামি করছে মুসলিম জাতি। আজকে আপনি তওবা করেন। আরেকটি পাপ হলো মদ পান করা, মাদক সেবন করা। আপনার যত মাদক আছে, যেই জিনিসের ভিতরে নেশা আছে সেটাই মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি আল্লাহ মদকে হারাম করে দিলাম। কোরআন হাদিসে মদের নির্ধারিত কোনো নাম আল্লাহ নেননি। কোরআন হাদিসে বলা হয়নি যে এইটা হলো মদ, এইটা হলো মদ, এইটা মদ, এইভাবে নাম উল্লেখ করেননি। আল্লাহ শুধু বলেছেন যে আমি মদ হারাম করে দিলাম। আল্লাহ শুধু বলেছেন এতটুকুনি, আমি মদ হারাম করে দিলাম। মদ কি জিনিস সেটা জাতিকে বুঝিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, আল্লাহ যে বললেন মদ হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবারে বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক ওই বস্তুটাই মদ যেই বস্তুর ভিতরে নেশা আছে। কি আছে? নির্ধারিত কোন বস্তুর নাম মদ, এ কথা কোরআন হাদিস বলেনি। যেই জিনিসটার ভিতরে কি আছে?
নেশা, যেটা খেলে মানুষের বিবেক ঠিক থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না, সে পাপের কাজ করছে না নেকির কাজ করছে, সে কে কাকে কি বলে ডাকছে তার কোনো হিতাহিত জ্ঞান নেই। যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তুর ভিতরে মাতলামি আছে, যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তু খেলে মানুষের নেশা হয়, ওই বস্তুটার নাম হচ্ছে খামরুন, মদ। এখন কোন বস্তু খেলে নেশা হয়? আমি যদি বলি যে সিগারেট খেলেও নেশা হয়, বিড়ি খেলেও নেশা হয়, জর্দা খেলেও নেশা হয়, আলাপাতা খেলে নেশা হয়, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, চরস, মারিজোয়ানা, শ্যাম্পেন, ভদগা, ওগুলি বাদই দিলাম, ওগুলি বড় বড় নেশা, ওগুলি রাসায়নিক দ্রব্য মদ। কিন্তু প্রাকৃতিক যেগুলি তারি, গাঁজা, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, এর ভিতরেও নেশা আছে। এখন আপনি বলছেন আমি জর্দা খাই, আপনি যে বললেন যে যেটা খেলে নেশা হয়, তো আমি যে জর্দা খাই তো আমার তো নেশা হয় না। এবার আপনাকে আর একটা হাদিস পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা হারাম। এখন যুবক তোমাকে বলছি, তোমার দাদা যে জর্দা খায়, ও তো তোমার দাদা পানের সাথে 2 গ্রাম 1 গ্রাম জর্দা খায়, ওই একই জর্দা একই ব্যক্তিকে একসাথে যদি 200 গ্রাম জর্দা একসাথে খাইয়ে দাও, তাহলে তোমার দাদার আর হিতাহিত জ্ঞান বুদ্ধি থাকবে না। তার মানে যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হলো, তার মানে জর্দার একটা দানাও কি হারাম। জর্দা নেশাদার বস্তু, জর্দার ভিতরে কি আছে? নেশা আছে। আর জর্দার মশলাটাই বিড়ির মধ্যে দেওয়া হয়, সিগারেটের ভিতরে দেওয়া হয়। যারা পান খায় তারা জর্দা চিবিয়ে খায়, যারা সিগারেট বিড়ি খায় তারা পুড়িয়ে খায়। বস্তুটা একই। আমি বোঝাতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পটাও হারাম। এখন তুমি নিজেই এখন এখান থেকে উঠে গিয়ে 150-200 গ্রাম জর্দা চিবিয়ে খাও, বিশ্বাস করো তোমার হিতাহিত জ্ঞান থাকবে না। তোমার যদি বাড়িতে বউ থাকে তুমি বউকে মা ডাকবা, আর তোমার হুজুরকে যদি একসাথে 200 গ্রাম খাইয়ে দেওয়া হয় তোমার হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। বোঝনি? এগুলি মাদকতা, এগুলির ভিতরে নেশা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা বেশি খেলে নেশা হয় তার অল্পটা হারাম। এখন জর্দা বেশি খেলে যদি নেশা হয় তাহলে জর্দার একটা দানা কি হলো? হারাম। এটা তুমি স্বাভাবিকভাবে বুঝো। তারপরে আর একটা কথা, জর্দা, বিড়ি, সিগারেট, গুল, আলাপাতা এগুলি এত উন্নত মানের খাবার যে পৃথিবীতে কোনো জন্তু জানোয়ারও খায় না।
দেখো তুমি এলো অরুচিকর, তোমাদের রুচি নাই। তোমরা যে বাপ বেটা বিড়ি সিগারেট খাও, তোমার দাদা জর্দা খায়, তোমার হুজুর জর্দা খায়, তো ওদের রুচি বলে কিছু জিনিস নাই। তুমি এখনই উঠো, তোমার এখনই পকেটে সিগারেট আছে, তোমার বাপের পকেটে বিড়ি আছে, আর তোমার দাদাকে দাঁড়িয়ে দিলে দেখা যাবে তোমার দাদার পকেটে এখনো জর্দার ডিব্বাটা আছে। তোমরা সবাই চলে যাও, বাপ দাদা ছেলে সবাই রাস্তায় চলে যাও, গিয়ে তুমি পকেট থেকে সিগারেট রাস্তায় ফেলো, তোমার বাপ বিড়িটা ফেলে দিক আর তোমার দাদা ওই জর্দার ডিব্বাটা ফেলে দিক। দেখো ওই দিক দিয়ে কুকুর যাবে, ওই কি যাবে, গরু যাবে, ছাগল যাবে, কেউ মুখে দিবে না। কেউ কি দেবে না? মুখে দিবে না। ওটা কুকুর শিগালে খায় না, এটা কুকুর শিগালে খায় না, সেটা তোমরা বাপ বেটা খাও। তার মানে তোমাদের রুচি বলে কি নাই, জিনিস নাই, কোনো রুচি নাই তোমাদের। আর পৃথিবীতে কি দেখছো? পৃথিবীতে কোনো জিনিস মানুষ টয়লেটে বসে খায় না, কিন্তু তোমরা দুই বাপ বেটা যেটা খাও সেটা কোথায় খায়? টয়লেটে খায়। আর অশিক্ষিতদের চাইতে যারা তথাকথিত জাতিগত শিক্ষিত, এরাই হলো বেশি মদখুর গাঁজাখুর। তুমি তদন্ত করো আজকে এই জামালপুর তদন্ত করো সকালবেলা, যে অনার্স মাস্টার্স পাশ করেছে ও কিন্তু বিড়ি খায় না। ও বলছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রিতে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, আমি বিড়ি খেলে কেমন লাগবে, আমাকে খেতে হবে ব্যঞ্জন সুইচ। বুঝনি তুমি? সেটা কুকুর সিগালে খায় না, সেটা ওটা খায়, তোমার মাস্টার খায়। দাও তুমি জর্দার ডিব্বাটা কুকুরের সামনে দাও, ও খাবে না তো। আমি এটা বুঝাতে চাইনি, তুমি তওবা করো। আর পৃথিবীতে কোন পাপীকে, কোন পাপী অপরাধীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা দিয়ে পিটাননি। একমাত্র অপরাধ যারা মদখুর গাঁজাখুর, এদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা করে জুতার বাড়ি মেরেছেন। তো তোমার শরম লজ্জা হবে কখন? তুমি তো জুতার বাড়ি খাওয়ার যোগ্য। আজকে এখান থেকে তওবা করে উঠো। যে ব্যক্তি একবার মদ মুখে দিবে 40 দিন তার উপর আল্লাহ সন্তুষ্ট থাকবেন না, তার 40 দিনের কোনো ফরজ নফল ইবাদত কবুল হবে না। শোনো, তুমি আর একটা বলছি, আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনায় লিপ্ত থাকে তাহলে আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। আমি তোমাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে আশ্চর্য দুটা জঘন্য পাপ, একটা হলো সুদ। সুদ খেলে কার সাথে জেনার মতো পাপ হয়? বুঝতে পারেননি মনে হয়, মানে এইদিকে সুদখুর নাই তো তাই বুঝতে পারছেন না।
সুদ মুক্ত এলাকা জামালপুর ইকবালপুর এলাকা, তাই না? আর মাদক মুক্ত এলাকা, এই জন্য বুঝতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা সমস্ত অশ্লীল কাজের মা। ওয়াকবারুল কাবাইর, সবচাইতে বড় পাপ। মান সারেবাহা, যে ব্যক্তি একবার মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। আপনি এতদিন শুনেছিলেন যে সুদ খেলে শুধু মার সাথে জেনা করার মতো পাপ হয়। আজকে আপনাকে আর একটা হাদিস বুঝতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে সে শুধু মায়ের সাথে জেনা করে না, আরো দুইজন আছে। বলেন তো, হ্যাঁ, হাদিসটা কোথায় আছে? তাবারানি মুজামুল কাবির, তাবারানি মুজামুল কাবির 3345 নম্বর হাদিস। হাদিসের সনদ সহিহ, আব্দুল্লাহ বিন আব্বাস থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ মুখে দিল সে যেন আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে তার মা, খালা, ফুপুর সাথে দৈহিক সম্পর্কে লিপ্ত হলো। আজকে তওবা করে ওঠো। আমি এত লম্বা করতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে বানি ইসরাইল ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনা করবে। যেহেতু দুই পায়ের জুতা সমান সমান, দুই পায়ের জুতা কি সমান, তারা যেমন হবে মুসলিমরাও তেমন হবে। নিয়ম নীতি, কৃষ্টি কালচার, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা সব জায়গাতে। তো দেখো ইহুদি, এই সুদের প্রতিষ্ঠাতা ইহুদি, আর তুমি সুদি অর্থনীতির উপরে বিশ্বাসী, তার মানে তুমি ইহুদির গোলাম। ইহুদি অভিশপ্ত জাতি, ইহুদি অভিশপ্ত জাতি। আমরা দৈনিক সূরা ফাতিহায় পাঁচ ওয়াক্ত সালাত আমরা বলি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ এই অভিশপ্ত ইহুদি পথভ্রষ্ট খ্রিস্টানের এদের পথ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখো, আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে দাখিল করো। সূরা ফাতিহার মাধ্যমে আমরা দোয়া করি না? আমরা প্রত্যেক দিন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করছি, আমরা প্রত্যেকটা মুহূর্ত ইহুদিদের ব্যাপারে বদদোয়া করি, আর আজকে নাকি ওরাই বলছে আমরা নাকি ইহুদিদের দালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোনো ভাইকে কাফের বলো না। তুমি যদি কাউকে কাফের বলো, সে যদি কাফের না হয় তাহলে যে বলেছে সে অটো কাফের। তো আপনি আমাকে ইহুদির দালাল বললেন, আমি যদি ইহুদির দালাল না হই তাহলে দালাল কে হলো? তো তোমার তো হুঁশ থাকা লাগবে, অযথা মানুষকে গালি দিবা কেন? পৃথিবীতে ইহুদি খ্রিস্টানের সার্বিক দিক দিয়ে বরদোয়া বিরোধিতা করা আহলে হাদিসেরাই।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, আল্লাহর বিধান। আল্লাহ বলছেন তোমরা ইহুদি খ্রিস্টানকে অভিশাপ দাও, ওরা অভিশপ্ত, ওরা অভিশপ্ত, ওরা পথভ্রষ্ট। বলছিলাম এতক্ষণ যা হয়েছে শুনেছেন, এখন শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের উপরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপরে বিজয় থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল রেখা একটা টেনেছেন, তার মানে একটি দল একটি উম্মাহ হকের উপরে থাকবে। সঠিক সহজ সরল রাস্তা একটি হয়। এইবারে তিরমিজির 2641 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে বলছেন ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লাতান। বানি ইসরাইল জাতি বিভক্ত হয়েছিল 72টি ফেরকায়। ওয়া তাফতারিকু উম্মাতি আলা সালাসিউ ওয়া সাবঈনা মিল্লাতান। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম উম্মত বিভক্ত হবে 73টি কাতারে। কত কাতারে? মুসলিমরা বিভক্ত হবে 73 কাতারে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল একটি কাতারভুক্ত মুসলিমরা যাবে জান্নাতে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই একটি দল একটি ফেরকা একটি কাতার যেই মুসলিমরা জান্নাতে যাচ্ছে তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমার এবং আমার সাহাবীর নীতি আদর্শে সার্বিক জীবন পরিচালনা করে তারাই হবে বিচার মাঠে ডাইরেক্ট জান্নাতি দল। সার্বিক জীবনে কাদের নীতি মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, সাহাবাদের নীতি। আমি বোঝাতে চাচ্ছি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন এই কথা ঠিক, মুসলিম ঘরে আপনার জন্ম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মুসলিমরাই বিভক্ত হবে 73 কাতারে, 72 কাতার মুসলিম জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। আপনি মুসলিম ঠিক আছে, কিন্তু আপনি তদন্ত করুন আমি কি 72 দলে আছি না নাজাতপ্রাপ্ত জান্নাতি এক ফেরকার কাতারে আছি, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।